আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে হাফ সিল্ক মনিপুরী শাড়ি কালেকশন দেখাবো। তো এই যে কালারফুল শাড়িগুলো দেখতে পাচ্ছেন, একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলবো। ভাই প্রথম ম্যাজেন্ডাটা খুলেন।
না, এমনি দেখেন,
আচ্ছা আচ্ছা, এইভাবে দেখাবো না, গঙ্গা যমুনা পার এগুলা এগুলা কিন্তু দেখেন গঙ্গা যমুনা পার হাফ সিল্ক মনিপুরি, হাফ সিল্কের যে মণিপুরি শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন গঙ্গা যমুনা পার দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর কালেকশন। প্রত্যেকটারই কিন্তু পার ডিফারেন্ট কালার, একই রকম পার না। ওয়াও, দেখেন ম্যাজেন্টা শাড়িটা তো আরো সুন্দর, কি সুন্দর লাগতেছে। তো যার যার যেই যেই কালার ভাল লাগতেছে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। দেখেন স্ক্রিনে কিন্তু নাম্বার আমরা দিয়ে দিয়েছি, এটা হচ্ছে সেঞ্চুরি শাড়ি বিতান। দেখেন অনেক সুন্দর কালেকশন। এবার আপনারাই বলেন কোনটা দিয়ে শুরু করব। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ ভাইয়া, এগুলোর প্রাইসিং কেমন হবে ভাই?
আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা করে শাড়ি। প্রথমে ম্যাজেন্ডা ভাই, ম্যাজেন্ডাটা ফার্স্টে ভাই, ম্যাজেন্ডাটা সুন্দর অনেক। তো আপুদের, আমি যেহেতু আমি নিজেও তো একটা আপু, আমিও তো বুঝি যে এই কালারটা ভাল লাগতেছে চোখে। তো ম্যাজেন্ডা কালারটা আপুদের অনেক পছন্দের কালার, আমারও খুবই পছন্দের, তাই এটা দিয়ে শুরু করছি। দেখেন এটা খুবই সুন্দর। ভাই আপনি শাড়ি সম্পর্কে কিছু বলেন, সব আমি বললে কেমনে হবে?
আমাদের এই দোকানটা হোলসেল দোকান, আমরা মূলত নতুন একদম এই দোকানটা আমাদের, আমরা হোলসেল রেটে ছাড়ছি।
ব্যবসায়ী পুরাতন, দোকান নতুন।
মাল ব্যবসায় আমরা আজকে ছত্রিশ বছর পর্যন্ত করি। কেন আমরা এই ইস্টার্ন মল্লিকায় আমাদের আরেকটা দোকান আছে, এটা আমরা নতুন শোরুম স্টার্ট করছি। এর জন্য এখানে একদম সামান্য ইয়েতে প্রফিটে আমরা হোলসেল রেটে শাড়িগুলো ছেড়ে দিছি, কারণ আপনাদের পরিচিতির জন্য। এবং আপনারা বেশি বেশি করে লাইক দেন এবং
ভিডিও শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
ভিডিও শেয়ার করে দেন।
আর যারা ঢাকার বাইরে থেকে, আমাদের চৌষট্টিটা চৌষট্টিটা জেলা থেকে যারা চাচ্ছেন কেনাকাটা করবেন, সোজা চলে আসবেন, কোনো মানে দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নাই। আপনারা যদি চান আমাদের কাছ থেকে তিনশো টাকা থেকে শুরু করে, আরও কম কি আছে ভাই? তিনশো টাকা থেকে শুরু করে একদম সর্বোচ্চ সাড়ে তিন হাজার বা চার হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা শাড়ি নিতে পারবেন।
আর
আর ব্যবসা করার জন্য কোন শাড়ি ভালো হবে আমরা আপনাদেরকে দেখে দিব, জানিয়ে দিব, এবং আমরা কিন্তু আপনাদেরকে গাইড করব। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা হলো আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল অনেকগুলো নেবেন তাদের কত দাম পড়বে সেটা আলোচনা সাপেক্ষে, আলোচনা আমরা আপনাদেরকে জানিয়ে দিব যে এত পিস শাড়ি নিলে এত দাম পড়বে, যেটা নিয়ে আপনারা দুই চার টাকা ব্যবসা করতে পারবেন, একটা প্রফিট করতে পারবেন।
জি জি, হ্যাঁ, সরাসরি দোকানে চলে আসবেন আপনারা। সেটা হ্যাঁ,
এই দেখেন কত শাড়ি, আমাদের প্রচুর শাড়ি। ভাই একটু কি কি শাড়ি আছে একটু বলেন না, যেহেতু আপনাদের হোলসেল ব্যবসা।
আমাদের এখানে সুতি শাড়ি আছে, হাফ সিল্ক আছে, তারপরে তন্তুজ কটন আছে, মাদুরাই শাড়ি আছে, তারপরে আপনাদের তন্তুজ সিল্ক আছে, টাঙ্গাইলের হ্যাঁ জামদানি আছে, এভরিথিং শাড়ি আছে।
টাঙ্গাইল, ঢাকায় জামদানি, সব সব
কারণ আপনি যেই ধরনের শাড়ি চান আপনারা সব ধরনের শাড়ি নিতে পারবেন। মাসলাই শাড়ি আছে, তারপরে সম্বলপুরি আছে, গাদোয়াল আছে,
ভাইয়া যত নাম জানে, মানে কি বলবো, ভাইয়ারা পুরাতন ব্যবসায়ী, জানাটাই স্বাভাবিক।
অনেক পুরাতন ব্যবসায়ী। জি, এই যে
আচ্ছা, এগুলোর প্রাইস বলে দিই ভাইয়া।
আটশো পঞ্চাশ টাকা করে। আমাদের এটা হলো ইস্টার্ন মল্লিকার পাঁচতলায় পাঁচের তেত্রিশ নাম্বার, জুতার ফ্লোরে তেত্রিশ নাম্বার দোকান, উষ্মি সুচির সাথে
অশ্মি সুজের সাথেই এটা হচ্ছে সেঞ্চুরি শাড়ি শাড়ি বিতান।
বিতান,
ওকে, এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা করে।
আমরা আরো কালারগুলো দেখাই দিই ভাইয়া।
হ্যাঁ, কালার আছে, এটা হলো দশটা কালার দেখেন দেখাইতেছি, কালার আছে আর অজস্র কালার আছে।
কালার আছে,
কালারগুলো দেখা দেন, এই যে কালার আছে অজস্র। আপনারা যারা হোলসেল নিতে চান আসেন, সরাসরি আমরা ইয়ে করে দিব।
আমরা কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, আর আপনাদেরকে এমনি দশটা কালার আমি আপাতত এখন দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, টার্কিউস কালার। হ্যাঁ, আপাতত দশটা কালার দেখাচ্ছি যেগুলো হিট কালার, সবাই পছন্দ করে।
হ্যাঁ, সবচেয়ে আকর্ষণীয় কালার এগুলো
দেখেন খুব সুন্দর কালেকশন। এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এখন হলুদ কালারটা দেখাবো আমরা।
হ্যাঁ, কালার প্রত্যেকটা কালার
আর হলুদের শাড়ি আমাদের কাছে গায়ে হলুদের যে কত ভ্যারিয়েন্টের শাড়ি আছে, সর্বনিম্ন সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে আপনারা সাড়ে তিন হাজার টাকার মধ্যে শাড়ি, তিনশো টাকা থেকে শুরু।
তিনশো টাকার থেকে, তিনশো টাকার থেকে শুরু করে। হ্যাঁ, তিনশো টাকা থেকে শুরু করে আমাদের একবার সব ধরনের গায়ে হলুদের জন্য শাড়ি আছে, আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন, সরাসরি আইসা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আয়সা নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এই যে হলুদের জন্য একশো দেখা দেন আপনি, যে মাদুর এগুলো।
হ্যাঁ, এইগুলা কিন্তু খুব সুন্দর, এগুলো খুব সুন্দর, এগুলো কিন্তু গিফটের শাড়ি হিসেবে খুব ভালো।
হ্যাঁ, এগুলো কিন্তু হাফ সিল্ক, টাঙ্গাইলের হাফ সিল্ক মাদুরে আটশো পঞ্চাশ।
আটশো, আটশো কত করে? আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ করে
এগুলো হলো টাঙ্গাইলের সবচেয়ে ঐতিহ্যবাহী শাড়ি, নাম হলো এগুলোর মণিপুরি।
মণিপুরি। আচ্ছা
জি, সিলেটের মণিপুরিটাকে আমরা টাঙ্গাইল এটাকে হাফ সিল্ক ভাবে করানো হয়েছে,
আচ্ছা, আর সিলেটের যে ঐতিহ্যবাহী মণিপুরি সেটাও আমরা দেখাবো, আছে আমাদের কাছে।
সেটাও আমাদের কাছে আছে।
আর ভিডিও অলরেডি ইউটিউবে দেওয়া আছে, আর নতুন কালেকশন আসলে আমরা সেটাও আপনাদেরকে দেখাবো।
জি,
এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
এই যে কালার কম্বিনেশন গুলো দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন, রং পাকা একদম, হাতে আছে হলো হাতে পানা অনেক বড়,
হুম, এটা একদম লাল টুকটুকে, নিউলি ম্যারিড আপিদেরকে পরলে অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর।
এছাড়াও টিনেজার বলেন বা আমাদের মতো যে বয়সী যারা আছেন তাদেরকে পরলেও অনেক সুন্দর লাগবে। এটা আসলে আপ্পিদেরকে পরলেই দারুণ লাগবে। এটা গঙ্গা যমুনা পার, অনেক সুন্দর। সব বয়সের আপুদের পছন্দের শাড়ি কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে সেঞ্চুরি শাড়ি বিতান থেকে দেখাচ্ছি। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
ওয়াও, একটা কালার দেখছেন, কালারটা
হ্যাঁ ভাই, এই ওয়াও বলতেছে, তো ওয়াও অবশ্যই। তো এটার প্রাইসও হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
সবগুলো কালার কি ভাইয়া দেখানো শেষ?
হ্যাঁ, সবগুলো কালার দিয়েছে।
আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিই। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস বলে দিই। এটা হচ্ছে Dhaka Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের জুতার ফ্লোরে, মানে ষষ্ঠ তলা। এটা হচ্ছে লেভেল পাঁচ, লেভেল পাঁচ, এটা হচ্ছে ষষ্ঠ তলা, তেত্রিশ নাম্বার শপ, অশ্মি সুজের ঠিক সাথে সেঞ্চুরি শাড়ি বিতান। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে এই যে পাঁচ বাই তেত্রিশ, পাঁচ বাই তেত্রিশ, এটা হচ্ছে সেঞ্চুরি শাড়ি বিতান। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।